পুরা লোক দুনিয়া, পুরা দুনিয়ার লোক পুরা কীভাবে পুরা আল্লাহকে মানতে পারে, দিন একশো ভাগের মধ্যে একশো ভাগ দিন কীভাবে পুরা কায়েম হয়ে যায়,
দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত হাসান। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রংপুর নগরীর যে চার নম্বর ওয়ার্ড রয়েছে আমসু কুকরুল এলাকা, সেই এলাকায়। এবং আপনারা জানেন যে আগামীকাল কিন্তু এই এলাকায় উত্তরের সব থেকে বড় ইজতেমার আয়োজন করা হয়েছে এবং সেটির কিন্তু উদ্বোধনী কিন্তু আগামীকালকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইজতেমা মাঠ প্রাঙ্গণে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ইজতেমা মাঠের পরিস্থিতি কীরকম চলছে এবং এখানে মানুষের সমাগম কীরকম। তবে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা যখন এখানে প্রবেশ করেছিলাম তখন এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে আমাদের কথা হয়েছিল। তারা যেমনটি জানিয়েছেন যে এখানে পাঁচ লক্ষ মানুষের সমাগম হওয়ার কথা রয়েছে। যেহেতু রংপুর বিভাগের যে সাতটা জেলা রয়েছে সেই সাত জেলার মানুষ কিন্তু একত্রে এই ইজতেমায় অংশগ্রহণ করছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বর্তমান ইজতেমার পরিস্থিতি। আমাদের সঙ্গে থাকুন।
মানুষ কিভাবে ইমান আমল চলতে পারে, আল্লাহকে চিনে না, দিনকে চিনে না, আল্লাহ রসুলকে চিনে না। হ্যাঁ, পুরা লোক দুনিয়া, পুরা দুনিয়ার লোক পুরা কীভাবে পুরা আল্লাহকে মানতে পারে, দিন একশো ভাগের মধ্যে একশো ভাগ দিন কীভাবে পুরা কায়েম হয়ে যায়, এই জন্য আসা।
আপনি তো বাইরে যান, আসলে বাইরে যে আসলে ইসলামটাকে কিভাবে ছড়িয়ে দিচ্ছেন?
বাইরে ওখানে তো বাইরের দেশে তো মনে করেন যে বাংলাদেশ চেয়ে, যদিও বাংলাদেশ নিয়ে গরিব দেশ, কিন্তু বাইরের দেশে রিস্ক নিলে আল্লাহকে আল্লাহ রসুলকে কম মানে, পুরাপুরি আল্লাহ রসুলকে কীভাবে মানে সেইটার চেষ্টা করা।
আল্লাহ রসুলের কথাবার্তা শুনবো, এইটাই আর কি।
বিভাগীয় ইজতেমায় কি যাওয়া হয় আপনার?
হ্যাঁ, বিভাগীয় ইজতেমা এবারে প্রথম তো। আমরা নীলফামারীতে আগে থানায় জেলায় হয়েছিল, নীলফামারীতে গেছি, দিনাজপুরে হয়েছে দিনাজপুরে গেছি, আবার বিশ্ব ইজতেমায় যাই ঢাকায়।
হ্যাঁ, এবারকার ইজতেমা খুবই ভালো এবং গতবারের থেকে এবারকে অনেক অনেক বড় জায়গা এড়িয়ে নিচ্ছে। কমপক্ষে দশ লক্ষ লোকের জায়গা এখানে তৈরি করা হয়েছে। হ্যাঁ, জায়গাটা এসে খুবই ভালো লাগলো, খুবই পছন্দ হলো এবং এই জায়গার মতো অন্য অন্য কোথাও যদি হয়তো আরও ভালো লাগতো।
এইবারে এখানে মানুষের সমাগম কত হতে পারে আপনার টার্গেট?
তবে আনুমানিক তো আট লক্ষ ছাড়িয়ে যাবে। যে জায়গা করছে, যে
দশ লক্ষ লোক হইতে পারে। বিভাগীয় ইজতেমা, বিভাগীয় ইজতেমা
হ্যাঁ, বিভাগীয় ইজতেমা দশ লক্ষ লোকের কথাই আলোচনা হচ্ছে বেশিরভাগ। তারপরেও আমরা মনে আইডিয়াতে বললাম যে আট লক্ষ ছাড়িয়ে যাবে।
আচ্ছা, ইজতেমায় আসার পর এখান থেকে কি নিয়ে ফিরতে চান ঘরে?
আমরা তো আসছি আল্লাহর কাছে দোয়া চাইতে, দোয়া নিতে, আল্লাহর কাছে যেটুক দেয় ভাগ্যের দোয়া এটুকুই নিয়ে ফিরবো। আমরা তো এখানে কোনো কেনাকাটা করতে আসি নাই, এখানে আল্লাহর কাছে আমরা।
আচ্ছা, যারা এখন এই মানে ইজতেমা টাইপের জায়গাগুলোতে আসতে চায় না তাদের প্রতি আপনার
যারা আসতে পারে নাই তারা পরবর্তীতে অন্য কোথাও যেখানে হবে সেখানে যদি চেষ্টা করে তারা যাবার যেতে পারবে এবং আল্লাহ মালিকের যদি তৌফিক দেয় তাদের নিয়ে যদি পূর্ণ হয় পারবে যেতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তো মানে আজকে তো দুপুর থেকেই তো মানুষ আসা শুরু হয়েছে। এখন তো মানে আল্লাহর মতো তো গোটাল মাঠ তো এখনই ভর্তি হয়ে গেছে। আর কালকে দিন তো সারাদিন আসবেই মানুষ, মুসল্লিরা। ইজতেমা করার উদ্দেশ্য একটাই, যেন আল্লাহ রাস্তায় সবাই যেন চিল্লে যেন বের হইতে পারে, তিন চিল্লা বা এক চিল্লা, এই প্রত্যাশায় তো আমরা মাঠে আসি।